Welcome to Prostuti. আজকে আমরা আপার প্রাইমারি টেটের ইংলিশের কিছু প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স নিয়ে ডিসকাস করব। প্রথমেই আজকে আমরা একটা আনসিন পোয়েট্রি আলোচনা করব। পোয়েট্রিটা উইলফ্রেড ওয়েনের লেখা, নাম হচ্ছে ফিউটিলিটি। এবারে আমরা দেখে নিই আমাদের পোয়েট উইলফ্রেড ওয়েনের সম্বন্ধে। এখানে উইলফ্রেড ওয়েনের আমরা জন্ম দেখতে পাচ্ছি 1893 সালে ইংল্যান্ডে এবং তার মৃত্যু হয়েছিল 1918 সালে during First World War. Wilfred ওয়েনকে আমরা সাধারণত ওয়ার পোয়েট হিসেবে জানি, কারণ ওয়েন একাধারে একজন সোলজার ছিলেন এবং একজন বিখ্যাত পোয়েটও ছিলেন। ওনার পোয়েমে মূলত আমরা ওয়ারের একটা ভয়াবহ রূপ দেখতে পাই। উনি কিন্তু কোনোদিনই ওয়ারকে গ্লোরিফাই করেননি। তাই আমরা দেখব ওনার বিভিন্ন পোয়েট্রিতে একটা ডিফারেন্ট অ্যাপ্রোচ ওয়ারের। ওনার পোয়েট্রিগুলোতে উনি ভীষণ রিয়ালিস্টিক আর ইমোশনাল ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন। ইমোশনাল পেইনটা সেটা ওনার পোয়েট্রিতে উনি তুলে ধরেছেন। এই যে আমাদের আজকের পোয়েম ফিউটিলিটি, ফিউটিলিটির টাইটেল, এই টাইটেলের মিনিং হচ্ছে পয়েন্টলেসনেস। পয়েন্টলেসনেস কি? Pointlessness of war. Basically এটার মাধ্যমে উনি বোঝাতে চেয়েছেন যে আমাদের যখন দেশে যুদ্ধ হয় তখন তার ফলে যে ক্ষয়ক্ষতি হয়, তার ফলে যে সাফারিং হয়, মানুষ মারা যায়, তো সেইটা একটা ফ্র্যাজাইলিটি অফ লাইফকে বেসিক্যালি বোঝায়, ঠিক আছে? তো এখানে উনি ওনার পোয়েমে এইটাই তুলে ধরতে চেয়েছেন। তাহলে এবার আমরা পোয়েমটা ডিসকাস করব। আমাদের পোয়েমের টাইটেল হচ্ছে ফিউটিলিটি। পোয়েমটা আমি পড়ে শোনাচ্ছি। Move him into the sun, gently its touch awoke him once, at home whispering of fields unsown, always it awoke him even in France, until this morning and this snow. If anything might rouse him now, the kind of old sun will know. Think how it wakes the seeds, woke once the clays of cold star, our limbs so dear achieved, our sides full nerved, still warm, too hard to stir. Was it for this the clay grew tall, or what made fatuous sunbeams toil to break earth's sleep at all? এখানে পোয়েম প্রথম লাইনটায় যেটা বলতে চেয়েছেন যে move him into the sun. Poet বলেছেন যে সোলজার, যেই সোলজারটি মারা গিয়েছে তার সম্বন্ধে ইনি আলোচনা করছেন এবং বলছেন ওনাকে রোদে নিয়ে যেতে, মুভ করতে বলেছেন ডেড সোলজারের বডিটা ইন্টু the sunlight. কিসের জন্য বলছেন ইন্টু the Sunlight? কারণ উনি একটা আশা করছেন, he is hoping That the warmth of the sun will revive him. যে সানের যে ওয়ার্মথটা সেটা যেন ডেড সোলজারের মধ্যে একটা প্রাণের সঞ্চার ঘটাবে। Just like it used to wake him in life. মানে প্রথমে যখন জন্মের সময় কোনো একটা, পরে আমরা কনটেক্সটে দেখব যে যেরকম একটা বীজ অঙ্কুরিত হওয়ার জন্য সূর্যের আলো দরকার হয়, তার উত্তাপ দরকার হয়, তেমনই একটা মানুষকে জাগিয়ে তোলার জন্য যেন ওই সূর্যালোক বা সূর্যের ওয়ার্মথটা উনি ইউজ করতে চেয়েছেন। Gently its touch awoke him once. The sun was once gentle and full of life for him. মানে এর আগে জাগিয়ে তুলেছে সেই সূর্যের নরম আলো এবং তাকে কিন্তু জাগাতে সাহায্য করেছে। তাই উনি বলছেন যে gently its touch awoke him once, already একবার এই ঘটনাটা কিন্তু ঘটে গেছে। At home whispering of fields unsown. সূর্য এর আগে তার ওয়ার্মথ দিয়ে সেই যে আনসোন একটা ফিল্ড, মানে যেই ফিল্ডে কোনোদিন চাষ হয়নি সেই ফিল্ডের কথা বলেছেন, মানে এমন একটা ফিল্ড যেখানে প্ল্যান্টেশন হয়নি, সেই জমিকে সূর্যকিরণ প্রমিস করেছে, আর সেই প্রমিসটা হলো প্রমিস অফ লাইফ, যেই সূর্যালোক দিয়ে একটা লাইফের সৃষ্টি হচ্ছে, ঠিক আছে। Always it awoke him even in France until this morning and this snow. মানে ফ্রান্সের একটা কনটেক্সট নিয়ে সেখানে নিয়ে এসেছেন, সেই রোদ ফ্রান্সে ডিউরিং ওয়ার্ল্ড ওয়ার যেন রোজ সেই সোলজারকে জাগিয়ে তুলেছে। ওয়ার ফিল্ড হওয়া সত্ত্বেও রোজ কিন্তু সেই ওয়ার ফিল্ড হওয়া সত্ত্বেও রোজ সেই সোলজার জেগে উঠেছে সেই সূর্যালোকের উপস্থিতিতে। If anything might rouse him now, the kind of old sun will know. কিন্তু আজকে until this morning and this snow সেই সোলজার মারা গিয়েছে। এবারে এখন তিনি বলছেন সেই সোলজার মারা যাওয়ার পরেও তাকে যদি জাগিয়ে তুলতে হয় সেই সূর্যালোক দরকার, সেই ওল্ড সানকে তিনি রেফার করছেন, সেই ওল্ড সানই যেন আবার সেই সোলজারকে জাগিয়ে তুলতে পারবে। Think how it wakes the seeds, woke once the clays of a cold star. Poet বলছেন যেভাবে ছোট্ট একটা বীজকে জাগিয়ে তোলে সূর্যের warmth, the sun gave life to this earth. Similarly, it brings life even in the smallest thing, right? We all know that the sun and the sun rays give the life to a lifeless thing. মানে একটা বীজকে সুপ্ত অবস্থা থেকে ভাঙতে আমাদের সূর্যালোকের দরকার হয়। Similarly, it brought humans from the clay to life.
But the power feels wasted now. এখানে উনি বলছেন যে অলরেডি যেই বীজটাকে বা যেই মানুষটি জন্মেছে, সেই মানুষটির এখানে মৃত্যু উনি দেখিয়েছেন, আর সেই মৃত্যুটা যেন ওয়েস্ট হিসেবে ওনার মনে হয়েছে, যেন মৃত্যুর পরে ওনার লাইফটা অবভিয়াসলি ওয়েস্ট হয়ে যাচ্ছে, রাইট? তো সেটাই উনি এখানে বলতে চেয়েছেন। Our limbs so dear achieved, our sides full nerved, still warm, too hard to stir. উনি বলছেন দেহের প্রতিটি অংশ এত কষ্টে গড়া, প্রত্যেকটা লিম্বস, এখানে মানে লিম্বস মানে দেহের প্রতিটি অংশের কথা উনি বলেছেন। এত কষ্টে একটা গড়া একটা শরীর, সেটা এখনো গরম আছে। যখন সদ্য সদ্য মানুষ মারা যায় তখন কিন্তু মৃত ব্যক্তির সঙ্গে সঙ্গে দেহটা ঠান্ডা হয়ে যায় না, আমরা জানি। তো সেটাই উনি বলছেন যে দেহটা যেন এখনো গরম আছে, কারণ সেই যে সোলজারটা উনি সদ্য মারা গিয়েছেন, কিন্তু সেটা কিন্তু আর মুভ হচ্ছে না। টু হার্ড টু স্টার মানে এখানে মুভ হচ্ছে না, শরীরটা মুভ হচ্ছে না। তো বডিটা ওয়ার্ম থাকা সত্ত্বেও শরীরটা কিন্তু একদম নিথর দেহে পরিণত হয়েছে। Was it for this the clay grow tall, or O what mad fatuous sunbeams toil to break earth's sleep at all? Poet বলেছেন, was the life created just to die meaninglessly like this? মানে এখানে যখন সোলজারটি মারা যাচ্ছে তার তো জীবনটা পরিপূর্ণ হচ্ছে না। কোথাও একটা মাঝ বয়সী একটা সোলজার সে মারা যাচ্ছে, তার পুরো যে পরবর্তী জীবনটা, তার ভবিষ্যৎটা পড়ে আছে, তাহলে তার লাইফটা কিন্তু মিনিংলেসই থেকে যাচ্ছে। সেখানে আমরা কিন্তু এখানে একটা টাইটেলের সাথে, আমাদের টাইটেল যে ফিউটিলিটি, তার মানে আমরা দেখেছি পয়েন্টলেসনেস, সেটার সাথে একটা যোগ আমরা পাচ্ছি, মানে সেটার সাথে একটা রিলেট করতে পারছি যে লাইফের যেরকম মিনিংলেস হয়ে যাচ্ছে লাইফটা মৃত্যুর পরে, তেমনি কিন্তু ওয়ার, কারণটা কি? কারণটা হচ্ছে ওয়ার। ওয়ারের কারণে কিন্তু পুরোটাই মানে লাইফটা কিন্তু পয়েন্টলেস হয়ে যাচ্ছে, সেটাই ইনি পোয়েট এখানে বলতে চেয়েছেন। এখানে পারপাস অফ লাইফকে পোয়েট কোয়েশ্চেন করছেন basically. Because the sun worked so hard to give this life, একটা প্রাণ সঞ্চার করতে এত কষ্ট করতে হয়েছে, অথচ ওয়ারের কারণে এতগুলো প্রাণ নষ্ট হয়ে যাচ্ছে। Was that effort all wasted? উনি এখানে জানতে চাইছেন, বারবার করে এটাই উনি প্রশ্ন করছেন। লাস্ট লাইনে আমরা দেখব to break earth's sleep at all. এখানে উনি বলতে চাইছেন লাস্ট লাইনে যে তবে কি এই লাইফটা শুধুই একটা মিস্টেক মাত্র, মানে without any point, without any purpose এই লাইফটা কি তৈরি হয়েছিল? What is the purpose of life? এটাই উনি বারবার জানতে চাইছেন। পোয়েট কোয়েশ্চেন করছেন why the life was created if it ends in the meaningless death.
আশা করি বোঝা গেল। আচ্ছা, তাহলে আমরা এখানে পোয়েমটা দেখলাম। পোয়েমের মেইন জিসটা হচ্ছে, এখানে পোয়েট পোয়েমটাতে কিন্তু ওয়ারকে গ্লোরিফাই করেননি। It shows how tragic and pointless war feels. Basically এটাই উনি বোঝাতে চেয়েছেন। এবারে আমরা কিছু প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স আলোচনা করব যেগুলো আমাদের পরীক্ষায় এসেছে। তো আমরা ফার্স্ট কোয়েশ্চেনটা দেখে নিচ্ছি। What made fatuous sunbeams toil is an example of. আচ্ছা, ফ্যাচুয়াস সানবিম টয়েল, টয়েল মানে কি? টয়েল মানে হচ্ছে হার্ড ওয়ার্ক। এবারে এখানে সানবিম, সানবিম হচ্ছে কি? Sun rays. Basically sun rays কি হার্ড ওয়ার্ক করছে? এখানে কিন্তু সানবিম এক্স্যাক্টলি হার্ড ওয়ার্ক করছে না। হার্ড ওয়ার্ক কে করে? হিউম্যান করে। তাহলে পরে হিউম্যান অ্যাকশনটাকে সানবিমের অ্যাকশনের সাথে তুলনা করা হচ্ছে। তাহলে পরে যখন কোনো একটা নন হিউম্যান থিংকে আমরা হিউম্যান কোয়ালিটিস দিই, তাহলে পরে সেটা কিসের এক্সাম্পল হয়ে যায়? আমরা জানি আমাদের পার্সনিফিকেশনের এক্সাম্পল হয়ে যায়। তাহলে এখানে এটা এক্সাম্পল অফ আ পার্সনিফিকেশন হবে। নেক্সট কোয়েশ্চেনে চলে আসি। The general tone of the poem can be described as. General tone of the poem আমরা কি নিয়ে এখানে পড়ছি? জেনারেলি এখানে আমরা পড়েছি ওয়ারের সম্বন্ধে, রাইট? তাহলে ওয়ারের যে স্যাড এবং ট্র্যাজিক দিকটা সেটা নিয়ে কিন্তু আমরা এখানে আলোচনা করেছি। তাহলে পরে আমাদের কারেক্ট আনসার হয়ে যাবে sad and tragic. Next questions, the meaning of line woke once the clays of a cold star is. এই যে লাইনটা, এটার মানে জানতে চেয়েছে। তাহলে পরে এটার মানে কি? Woke once the clays of a cold star. এখানে আমি অলরেডি বলেছিলাম woke once কে জাগিয়ে তুলেছিল? সান রেজটা জাগিয়ে তুলেছিল, রাইট? কাকে জাগিয়ে তুলেছিল? হিউম্যানকে, হিউম্যান কাইন্ডকে অলরেডি কিন্তু সান রেজ অলরেডি জাগিয়ে তুলেছে। তাহলে পরে এখানে হবে brought life into the cold planet now called earth, কারণ আমরা শেষের লাইনেও দেখি আর্থকে নিয়ে উনি কথা বলছেন। তারপরে নেক্সট কোয়েশ্চেন আসি, question number 4, if anything is capable of awakening him it is. যদি কিছু মানে যদি কোনো কিছুই অ্যাওয়েকেন করে, হিমটা এখানে কে? হিমটা হচ্ছে কাকে অ্যাওয়েকেন করার কথা বলা হয়েছে? সেই যে ডেড সোলজারটা আমরা দেখলাম, সেই ডেড সোলজারটার কথা কিন্তু বলা হয়েছে। কিন্তু কে কেপেবল তাকে জাগানোর জন্য বারবার করে বলছেন the sun, right? তাহলে পরে the sun alone knows, এখানে হবে the sun alone knows. আমরা পোয়েটের লাইনগুলো, তো পোয়েমের যে লাইনগুলো, সেখানেও কিন্তু দেখি যে পোয়েম অ্যাপ্রোচ করছে কাকে? দ্য সানকে, সানের ওয়ার্মটাকে, সান বিমটাকে, রাইট? তাহলে এখানে কারেক্ট আনসার হয়ে যাবে অপশন নাম্বার বি। কোয়েশ্চেন ফিফথটা দেখি এবারে। The poet urges to move him into the sun because, the poet হচ্ছে কেন সেই যে ডেড সোলজারের বডিটাকে সান বা সান রেজে নিয়ে যাওয়ার কথা বলছেন বারবার করে? অপশন হবে it woke him once earlier. এর আগে আমরা আর্লিয়ার আমরা পোয়েমের দ্বারা জানতে পারি যে কোথায় তাকে একবার সে জাগিয়ে তুলেছিল, ফ্রান্সে, রাইট? তাহলে ফ্রান্সে কিন্তু অলরেডি একবার সান রেজ দিয়ে একটা সুপ্ত বীজ বা সুপ্ত একটা অবস্থা জেগে উঠেছিল বা প্রাণের সঞ্চার ঘটেছিল। সেই সানরেজটাকে কাজে লাগিয়ে পোয়েট কিন্তু আরও একবার সেই ডেড সোলজারের বডিটাকে জাগিয়ে তোলার চেষ্টা করছেন। এবারে আসি নেক্সট কোয়েশ্চেনে। Question number 6, the sun always woke him in. আচ্ছা, কোথায় আমরা অলওয়েজ ওক হিম ইন দেখেছি? আমরা দেখেছি ফ্রান্সে ডিউরিং ওয়ার্ল্ড ওয়ার ওয়ান। আচ্ছা, next question, question number 7, was it for this the clay grew tall? Question করছেন যখন is an example of, যখন হচ্ছে পোয়েট কোয়েশ্চেন করছেন যে এই যে ক্লে গ্রিউ টল, ক্লে হচ্ছে, ক্লেটাকে কি সিম্বলাইজ করছে? Clay grew tall is a metaphor. Metaphor for what? Metaphor for life, right? এখানে হচ্ছে ক্লেটাকে কিন্তু লাইফের সাথে, হিউম্যান লাইফের সাথে তুলনা করছেন। Since humans were made from clay, এটা হচ্ছে বিবলিক্যাল একটা রেফারেন্স পাচ্ছি আমরা, মানে বাইবেলের একটা রেফারেন্স দিয়ে উনি এখানে বোঝাতে চেয়েছেন। It doesn't literally mean clay, মানে একটা ক্লে কি কখনো টল হতে পারে? হতে পারে না, রাইট? এটা একটা সিম্বলিক ওয়ে রেফার করছেন যে গ্রোথ অফ ম্যানকাইন্ড বা হিউম্যান এভলিউশনকে। সেই জন্য এবার এখানে হচ্ছে এটা মেটাফার, মানে উনি তুলনা করছেন হিউম্যান গ্রোথটাকে, এভলিউশনটাকে ক্লের সাথে, ক্লেটা যেন গ্রো করছে, টল হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে পরে যখন আমরা তুলনা বোঝাই তখন আমরা কিন্তু মেটাফার ইউজ করি। তাহলে পরে এখানে কারেক্ট আনসার হয়ে যাবে মেটাফার। আশা করছি তোমাদের এই পোয়েমটা এবং তার যে PYQ কোয়েশ্চেনটা সেটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে নেক্সট ক্লাসে আমরা যে আনসিন প্রোজটা ছিল আমাদের PYQতে সেটা নিয়ে আলোচনা করব। আজকের ক্লাস এখানেই তাহলে থাক, আর নেক্সট ভিডিও আমাদের শীঘ্রই আসবে। নেক্সট ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে সঙ্গে থেকো, আর আমাদের ক্লাসটা পছন্দ হলে পরে একটা লাইক করে দিও, অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে ক্লাস আর তোমরা এরপরে কি জানতে চাও। ধন্যবাদ।